আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে কৃষি গুচ্ছের কিছু গুরুত্বপূর্ণ তারিখ, যা আমরা হচ্ছে তোমরা জানো যে ইতিমধ্যে কিন্তু সাবজেক্ট চয়েস শুরু হয়েছে। তো সাবজেক্ট চয়েস থেকে শুরু করে যদি বলি চূড়ান্ত ভর্তি পর্যন্ত কিছু ধাপ রয়েছে এবং এই ধাপগুলো একটু ভালো করে জানতে হবে, যে বুঝতে হবে যে আসলে ধাপগুলো কীভাবে সম্পন্ন হবে। এটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। তোমরা হয়তো তারিখগুলো জানো, কিন্তু প্রসেসগুলো কি সেটা আমি একটু বলে দিচ্ছি। তো প্রথমত আসো যে আমরা যদি বলি যে সাবজেক্ট চয়েস এটা তো চলতেছে এবং এটা চলবে হচ্ছে 14ই জানুয়ারি পর্যন্ত। তো এখন এখানে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা হচ্ছে যারা অপেক্ষমান তালিকায় আছো এবং যারা মেরিট পজিশনে আছো, উভয়ের ক্ষেত্রে যদি কেউ সাবজেক্ট চয়েস মিস করে ফেলো, সহজ কথা যদি বলি, যদি কেউ সাবজেক্ট চয়েস না দাও তাহলে কিন্তু তুমি পুরো ভর্তি সিস্টেম থেকে বাতিল হয়ে যাবে, মানে এর পরবর্তীতে আর কোনো ধরনের সুযোগ থাকবে না দেওয়ার, ঠিক আছে? এবং এই জন্য এই 14 তারিখের মধ্যেই যারা অপেক্ষমান তালিকায় আছো এবং হচ্ছে যারা মেরিট পজিশনে আছো, অবশ্যই তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে। আর যদি এটা না দাও তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি পুরো পুরো সিস্টেম থেকেই যদি বলি যে একবারে এই তুমি 2026 সেশন যেটা সেশন যে ভর্তি প্রক্রিয়া, সেই ভর্তি প্রক্রিয়া থেকে কি তুমি বাদ পড়ে যাবে। সুতরাং তোমাকে অবশ্যই 14 তারিখের মধ্যে সাবজেক্ট চয়েস দিতে হবে এবং এইখানে এই তারিখ বাড়ানোর কোনো ধরনের সুযোগ নেই আসলে, ঠিক আছে? এর পরবর্তীতে তুমি যখন সাবজেক্ট চয়েস দিয়েছো, এই যে সাবজেক্ট চয়েস অনুযায়ী প্রথম, ঠিক আছে, প্রথম যে ফলাফল প্রকাশ করবে এটা একবারই যারা মেরিটে আছো তাদের, ঠিক আছে, এখানে অপেক্ষমান তালিকা থেকে ফলাফল আসবে না, যারা শুধুমাত্র মেরিটে আছো তাদেরকে ফলাফল প্রকাশ করবে এবং যারা হচ্ছে সাবজেক্ট চয়েস দিয়েছিল, ঠিক আছে, তাদেরকে নিয়ে হচ্ছে ফলাফল প্রকাশ করা হবে। এটা হচ্ছে 19শে জানুয়ারি এবং তোমরা হচ্ছে তোমাদের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ঢুকে তোমরা কোন বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে কোন সাবজেক্ট পেয়েছো সেক্ষেত্রে সেটা দেখতে পারবে। এখানে একটা গুড পয়েন্ট যেটা, এবং এই যেটা তোমাদের অবশ্যই অবশ্যই বুঝতে হবে, সেটা হচ্ছে প্রথমে কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট আসবে না, যাদের মানে পজিশন ভালো তাদের আসবে, বাট যাদের পজিশন একটু খারাপ দিকে আছে, মানে একটু পেছনের দিকে আছে এবং মেরিটে আছে, তাদের কিন্তু তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট আসবে না। এর পরবর্তীতে এই যে তুমি হচ্ছে বিশ্ববিদ্যালয়ে পাইলা এবং হচ্ছে তুমি ফ্যাকাল্টি পাইলা, এরপরে কাজ হচ্ছে তোমার চূড়ান্ত ভর্তি। এবং এই চূড়ান্ত ভর্তিটা হচ্ছে, চূড়ান্ত ভর্তি বলতে যে ভর্তিটা নিশ্চিতকরণ, ঠিক আছে? এই জন্য তোমাকে কি করতে হবে, তুমি হচ্ছে সোজা হচ্ছে অনলাইনে যাবা এবং তুমি যেভাবে সাবজেক্ট চয়েস দিয়েছিলা সেভাবে হচ্ছে তোমার প্রোফাইলে লগ ইন করে সেখান থেকে কি তুমি ভর্তির জন্য 10,000 টাকা পেমেন্ট করতে হবে। এবং এটার মানে হচ্ছে যে তুমি ভর্তি কি, তুমি ভর্তি হতে ইচ্ছুক বা ভর্তি হতে চাও, অর্থাৎ তোমার ভর্তি কি নিশ্চিতকরণ করা, ঠিক আছে? তো এর পরবর্তীতে যদি সবাই তো আর হচ্ছে ভর্তি নিশ্চিত করবে না, নিশ্চয়ই কিছু কিছু শিক্ষার্থী যারা হচ্ছে বিভিন্ন জায়গায় ভর্তি আছে বা হচ্ছে তাদের কাঙ্ক্ষিত সাবজেক্ট আসবে না, এই শিক্ষার্থীগুলো তারা হচ্ছে কি 10,000 টাকা জমা দেবে না। যারা জমা দেবে না এবং যারা সাবজেক্ট চয়েস দেয়নি, অর্থাৎ এই সিটগুলো ফাঁকা থাকবে এবং এই ফাঁকা সিটের বিপরীতে প্রথম যে মাইগ্রেশন হবে এবং অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে, এটা হচ্ছে 28 জানুয়ারি 2026। একটা জিনিস বলে রাখি, এক্ষেত্রেও কিন্তু খুব বেশি দূর যাবে না, 200-300 পর্যন্ত যাবে অপেক্ষমান তালিকা থেকে 200-300 পরিমাণ যাবে, এর বাইরে কিন্তু যাবে না, বুঝতে পারছো? খুব বেশি দূর যাবে না, কারণ সবাই সাবজেক্ট চয়েস দিবে, ম্যাক্সিমামই হচ্ছে টাকা জমা দিবে। এর পরবর্তীতে যারা অপেক্ষমান তালিকায় ছিল এবং তোমাদের হচ্ছে দিয়ে হচ্ছে কি করবে, ভর্তি নিশ্চিতকরণ করতে হবে, এবং এটা হচ্ছে 29 জানুয়ারি থেকে 4 ফেব্রুয়ারির মধ্যে। এক্ষেত্রে দেখা যাবে অনেকে তার কাঙ্ক্ষিত সাবজেক্ট পাইছে না বা হচ্ছে অন্য জায়গায় ভর্তি হয়ে গেছে, এরকম শিক্ষার্থীও থাকবে। এরপরে যে সিটগুলো ফাঁকা থাকবে সেগুলো দিয়ে দ্বিতীয় অটো মাইগ্রেশন এবং অপেক্ষমান তালিকা প্রকাশ করবে হচ্ছে 10 ফেব্রুয়ারি 2026। একটা পয়েন্ট বলে রাখি, সেটা হচ্ছে অটো মাইগ্রেশন তুমি অফ করতে পারবে, যদি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট চলে আসে সেক্ষেত্রে অফ করতে পারবা, ঠিক আছে, ডাজন্ট ফ্যাক্ট। বাট যদি না করো তাহলে সেক্ষেত্রে কি অটোমেটিক্যালি হচ্ছে কি তোমার মাইগ্রেশন হয়ে নিচ থেকে উপর দিকে উঠে থাকবে, ঠিক আছে, সাবজেক্টের ক্ষেত্রে। এবং এই যে দ্বিতীয় অপেক্ষমান তালিকা থেকে তোমার ভর্তি নিশ্চিতকরণ করতে হবে 10,000 টাকা দিয়া, সেটা হচ্ছে 11 থেকে 15 ফেব্রুয়ারি। একই প্রসেস, ওয়েবসাইটে প্রবেশ করবা, প্রবেশ করে সেখানে হচ্ছে দেখবা হচ্ছে যে পেমেন্ট <clears throat> করতে চাই এরকম একটা অপশন থাকবে, বা পেমেন্ট একটা অপশন থাকবে, সেখানে ক্লিক করে বিকাশ, নগদ, ডাচ বাংলা, ঠিক আছে, তুমি কার্ড যে কোনো মাধ্যম থেকে পেমেন্ট করতে পারবা, ঠিক আছে। এর পরবর্তীতে যদি এখানে অনেকগুলো সিট ফাঁকা থাকবে, মানে এটা খুব অল্প সংখ্যক সিট ফাঁকা থাকবে, খুব বেশি না আসলে। সো এর পরবর্তীতে তৃতীয় অপেক্ষমান তালিকা প্রকাশ করবে এবং এটা হচ্ছে 18ই ফেব্রুয়ারি, ঠিক আছে। এবং এখান থেকে ভর্তি যে নিশ্চিতকরণ করতে হবে 15 থেকে 24শে ফেব্রুয়ারির মধ্যে, সরি 19 থেকে 24শে ফেব্রুয়ারির মধ্যে। সো এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় অপেক্ষমান তালিকা এবং হচ্ছে অটো মাইগ্রেশন। একটু খেয়াল করো, এই পর্যন্ত অপেক্ষমান তালিকা থেকে সর্বোচ্চ পরিমাণ যদি যায়, একবারে অনেক দূর পর্যন্ত গেল, 1000 পর্যন্ত যেতে পারে, 1000 যাবে না, ঠিক আছে। তৃতীয় মাইগ্রেশন পর্যন্ত 1000 পর্যন্ত যাবে কিনা এটা সন্দেহ আছে, খুব বেশি দূর যাবে না। এর পরবর্তীতে হচ্ছে একবারে মূল ভর্তি, তুমি যে যে বিশ্ববিদ্যালয়ে পাইছো সেই বিশ্ববিদ্যালয়ে যায় হচ্ছে তোমার মূল কাগজপত্র জমা দিতে হবে। এই জায়গাটার মধ্যেই হচ্ছে সব থেকে বড় সমস্যার সৃষ্টি হবে। অর্থাৎ এই জায়গার মধ্যে যে হচ্ছে ম্যাক্সিমাম শিক্ষার্থী যারা হচ্ছে অন্য জায়গায় ভর্তি আছে, কাগজপত্র নাই বা হচ্ছে চূড়ান্তভাবে ভর্তি হবে না, তারা হচ্ছে বাদ পড়ে যাবে, মানে তারা হচ্ছে অনেকে ভর্তি হবে না। এবং এই ক্ষেত্রে অনেকগুলো সিট ফাঁকা থাকবে, এই ক্ষেত্রে কি অনেকগুলো সিট ফাঁকা থাকবে। এবং এর পরবর্তী থেকে আবার মানে আবার হচ্ছে তোমার অপেক্ষমান তালিকা প্রকাশ করবে, মাইগ্রেশন হবে, অপেক্ষমান তালিকা প্রকাশ করবে, মাইগ্রেশন হবে, এরকম প্রায় হচ্ছে মোটামুটি 5 থেকে 6টা অপেক্ষমান তালিকা এবং অটো মাইগ্রেশন হবে। এর পরবর্তীতেও সিট ফিল আপ হবে না, ঠিক আছে। দেখবা হচ্ছে অনেকগুলো সিট ফাঁকা রয়েছে এবং কোথায় কোথায় সিট ফাঁকা থাকে এইটা নিয়ে হচ্ছে আমি একটা ভিডিও বানাবো। এর পরবর্তী ভিডিওটা থাকবে যে কোন কোন বিশ্ববিদ্যালয়ে অপেক্ষমান তালিকা থেকে ভর্তি নেই বা অপেক্ষমান তালিকা থেকে চান্স পাওয়া যায়। তো এটা নিয়ে একটা ভিডিও থাকবে এবং কীভাবে চান্স পাওয়া যায়, কোন পজিশনে কত, কোন বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায়, সবগুলো বিষয় নিয়ে কথা বলবো এবং হচ্ছে গণবিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। তো তার আগে বলে নেই যে এই যে এরপরে মূল ভর্তির পরে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা হচ্ছে কতগুলো ফাঁকা আছে এটা একটা লিস্ট হচ্ছে গাকৃবিকে প্রকাশ করবে, মানে গাকৃবিকে প্রদান করবে এবং গাকৃবি সেই লিস্ট ধরে ধরে আবার হচ্ছে অপেক্ষমান তালিকা থেকে ভর্তি নেবে এবং অটো মাইগ্রেশন হবে, অপেক্ষমান তালিকা ভর্তি হবে। এবং এইখানেই কিন্তু সব থেকে বড় একটা যদি বলি যে অ্যামাউন্ট সিট কিন্তু ফাঁকা থাকবে। এর আগে এই যে এইটুকুর মধ্যে যদি বলি যে অপেক্ষমান তালিকা থেকে যে খুব বেশি গেলে 1000 পর্যন্ত যেতে পারে, এত দূর যাবে না, 400 500 বা 600 800 এরকম পর্যন্ত যেই স্থির হয়ে যায় সাধারণত। কারণ কি, এখানে সবাই সাবজেক্ট চয়েস দিয়েছে, সবাই 10,000 টাকা জমা দিয়েছে, কারণ হচ্ছে যদি সে একটা ভালো সাবজেক্ট পায়, কিন্তু যখন সে কাগজপত্র জমা দেবে তখন তো তাকে তো চূড়ান্ত ভর্তি হতে হবে, তখন অনেকে দেখা যাবে যে না। এবং এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে কৃষিগুচ্ছের মধ্যে ভর্তি বাতিল করতে গেলেও তোমার 10,000 টাকা লাগবে। অর্থাৎ তুমি যদি তোমার ভর্তি বাতিল করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমাকে 10,000 টাকা পেমেন্ট করতে হবে। তো এই জন্য হচ্ছে অনেক শিক্ষার্থী ভর্তি হবে না। এবং পরবর্তীতে এই অপেক্ষমান তালিকায় যারা আছো আসলে তাদের ভর্তি কার্যক্রম কিন্তু এই যে 4 মার্চের পরে হবে, অনেক দিন অনেক দিন। এবং এই পর্যন্ত আসলে তোমরা রেগুলার আপডেট রাখবা। আমি আমার ইউটিউব চ্যানেলে একবারে রেগুলার হচ্ছে ভিডিও দিব তোমাদের প্রত্যেকটা কার্যক্রম নিয়ে, এবং আমরা বিগত বছরে প্রতি বছরই আমি দিয়ে থাকি আসলে। সো কার্যক্রম নিয়ে হচ্ছে আমার ভিডিও থাকবে, তোমরা হচ্ছে আশা করি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং তোমার যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে একটু শেয়ার করে দেবে, যেন হচ্ছে তারাও হচ্ছে জানতে পারে। কারণ এই সিস্টেমে তুমি ভর্তি হও, অন্য কেউ ভর্তি হোক, ঠিক আছে, একজন তোমার দ্বারা উপকৃত হলে খারাপ কিসের, ঠিক আছে। তো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।